এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, এ কবরের যাত্রীরা, পর্দালে মা বোনেরা, কবরে কোনো দলাদলি আছে? কেউ যদি কবরে যাইয়া পরিচয় দেন আমি চরমোনাইর মুরিদ, যথেষ্ট, মাপ পাইবেন না? এতটুকু বলে মাপ নাই? হ্যাঁ, যদি কেউ বলেন আমি মানিকগঞ্জের মুরিদ, মাপ নাই? তাহলে আমি জৈনপুর, আমি দেওয়ানবাগ, রাজারবাগ, মাইজভান্ডার, হ্যাঁ, এই তাহলে আমি বিএনপির লোক, আচ্ছা তাহলে আমি আওয়ামী লীগের লোক, এইটা কইলে কবরে একটা ধরা কাছা হইতে পারে। হ্যাঁ, ওই জায়গায় মিথ্যা মুথ্যা ঘুষাঘুষি, খুন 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 টুন এগুলো কি চলবে না? ফেরেশতার লাগে দুই একটা ঘুষাঘুষি ও জায়গা চলবে না? ও কয় কি, অনাই পরিচয় নাই। এ কবরের যাত্রীরা, কবরে প্রশ্ন কিন্তু তিনটা। একটু আসতে কয়, পীরের জন্য তিনটা, মুরিদের জন্য তিনটা, ওস্তাদের জন্য তিনটা, ছাত্রের জন্য তিনটা, ধনীর জন্য তিনটা, গরিবের জন্য তিনটা। এক নম্বর প্রশ্ন মান রব্বুকা, দ্বিতীয় নম্বর ওমা দিনুকা, তৃতীয় নম্বর ওমান নাবিয়ুকা। এই তিন প্রশ্নের ভিতরে কোথায় পাইছে না তুমি চরমোনাইর কিনা? আটরশি রাজার বাগ, সুরেশ্বর মাইজভান্ডার, আসতে কয় পাইছে? পান নাই, পান নাই। যদি না পাও, আমি আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, তোমার কবরে তুমি যাবা, আমার কবরে আমি যাব। তোমার কবরের প্রশ্নের উত্তর তুমি দিবা, আমার কবরের প্রশ্নের উত্তর আমি দিব। ওই কবরের যাত্রীরা, দুনিয়ার যে কোনো কাজের ভিতরে যদি কেউ পাঁচবারও ঠগ, আবার ওই কাজের ভিতরে চেষ্টা করলে জিতবার আশা করা যায়। ম্যাজিস্ট্রেট কোর্টে কেস কইরা যদি কেউ ঠগ, আবার জজ করে আপিল কইরা জিতবার আশা করা যায়। জজ করে ঠগলে হাইকোর্ট, সেখানে ঠগলে সুপ্রিম কোর্ট সিঙ্গেল বেঞ্চ, সেখানে ঠকলে সুপ্রিম কোর্ট ফুল বেঞ্চ, সেখানে ঠকলে প্রেসিডেন্ট কোর্ট, সেখানে ঠকলে আন্তর্জাতিক কোর্ট, এরকম ধাপ বাই ধাপ অনেক আপিলের সুযোগ আছে না নাই? কিন্তু এ কবরের যাত্রীরা, তোমার আমার সামনে আখেরাতের পাঁচটা মামলা দাঁড় হইয়া আছে। এই মামলা যদি খোদা রাখা একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার দুনিয়াতে এসে আপিল কইরা জিতবার কিন্তু আর আশা নাই। বাজার এক নম্বর মামলা, মৌতের মামলা, কবরের মামলা, কিয়ামতের ময়দানের মামলা, মিজান পুলসিরাতের মামলা। ওই মামলার তদবির কিন্তু দুনিয়ায় থাকা অবস্থায়, তারপর তদবির কইরা কবরের দিকে রওনা করা লাগবে। যদি একবার কেউ ঠগ, আর দ্বিতীয়বার তদবিরের আর সুযোগ নাই। আমার বাজানদেরকে বলবো, বড় লোক বাজানদেরকে বলবো, শিক্ষিত আমার বাজানদেরকে বলবো, পর্দালে মা বোনদেরকে বলবো, কোরআনুল কারীম এখন আমাদের মাঝে আছে না নাই? কোরআনুল কারীমে এখনো চ্যালেঞ্জের আয়াত আছে না নাই? এক মানুষ যা পারে অন্য মানুষ তা পারে না, এরকম ইতিহাস দুনিয়াতে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়ার দিক থেকে আল্লাহ তাকে উম্মি বানাইছিলেন, নিজের দস্তখত নিজের সাইনও করতে জানতেন না। মায়ের পেটে থাকা অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন তার আব্বাকে দুনিয়া থেকে নিয়ে গেছিল। দুনিয়াতে আসার পরে বছর 6 বয়স, আল্লাহ তার আম্মাকেও দুনিয়া থেকে নিয়ে গেল। ছোট 6 বছরের বাচ্চা, বাপ হারা মা হারা, দুনিয়ার কোনো শিক্ষকের কাছে পড়ার সুযোগ পায় নাই। আল্লাহর হাবিবের উপরে 30 পারা কোরআনুল কারীম নাযিল হইল, যার শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ হিসেবে বলল, যালিকাল কিতাব লা রাইবা ফি। যখন এই মেরি কেরি মিরল, ওই যে টরেন্টো ইউনিভার্সিটির প্রফেসর, যখন তিনি রিসার্চ করলেন, দেখে কোরআনুল কারীম সত্য, তখন নিজে কালিমা পড়িয়া মুসলমান হইয়া গেল। এ আল্লাহর বান্দারা, মুসলমানের আমার বাজানা মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা বাজান কিছুদিন আগেও দেখছো আমেরিকার এক পাদ্রী, খ্রিস্টানদের এক ধর্মযাজক, তিনিও রিসার্চ করার পরে সেদিন কালিমা পড়িয়া মুসলমান হইয়া গেল। তিনি মন্তব্য করলেন, এতদিন পরে আমার নিজের ঘরে আমি ফিরে আসলাম, আজকে মুসলমানের ঘরে জন্মগ্রহণ কইরা খোদা না খাস্তা কিয়ামতের ময়দানে যদি জাহান্নামের শিকল হাতে পায়ে লাগে, এর সে কপাল পোড়ার সার জাহানে হইতে পারে না। আল্লাহর বান্দারা, পর্দার মা বোনেরা, এরপরে যদি না বোঝো, মাঝে মাঝে কত ঘটনা আমার মাওলা বাংলাদেশেও দেখায়। বাজার আমি কয়েক মাস আগেও কুড়িগ্রাম থেকে